কি সুন্দর ফুলেছে দেখো, হ্যাঁ কি দারুণ
সুন্দর দেখতে হয়েছে দেখুন, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। পিঠেগুলো যেন সে পুরো লুচির মতো হয়ে আছে, তাই না? আর ভেতরে অথচ পুর আছে এবং মিষ্টি মিষ্টিও লাগবে খেতে।
যেটা কতটা নরম হয়েছে দেখুন, একদম।
নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food-এ আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটি ভিন্ন স্বাদের সম্পূর্ণ অন্যরকম একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো দেখুন, আমার সামনে আমি রেখেছি একটা তাল, বেশ পাকা একটা তাল। এই তালের একটা সম্পূর্ণ অন্যরকম একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো চলুন, প্রথমেই আমি আগে এই তালটাকে ছাড়িয়ে নিই। তালটা কত সুন্দর পেকেছে দেখো।
তোমাদের তুলে তুলে
মানে তালটা পাকা হয় তাহলে কিন্তু এর যে পাল্পটা বার করতে কিন্তু অনেক সুবিধা হয়। আর এই তালটা কিন্তু বেশ পাকা। এই দেখুন, তালের খোসাগুলোকে আমি সব ছাড়িয়ে নিয়েছি। আর এরপরে আমি এরকম একটা এই যে এই তাল মাড়া নিয়েছি, এটা থালার উপরে দিয়ে। অনেকে ঝোড়াতে করে মারেন, ঝোড়াতে করে মারলেও হয় কিন্তু একটু দেরি হয়। আর এই এতে করে তালটাকে মেরে নিলে কি হয়, খুব তাড়াতাড়ি হয় কিন্তু চঁচ যায়। তখন কি হয়, চঁচটাকে আবার ছাঁকতে হয়। তা আমি এইটার সাহায্যেই মেরে নিচ্ছি তালটাকে।
বন্ধ করে দেবো।
এই দেখুন, পুরো তালটাই মারা হয়ে গেছে আমাদের। এই তালটা চেঁচে আর তালের পাল্পগুলোকে বার করে নিয়েছি। দেখুন, একটা তাল থেকে কতটা পাল্প বেরিয়েছে দেখুন। দেখুন, আর পাল্পটা দেখেছি একদম লাল টকটক করছে, দারুণ সুন্দর কিন্তু। দেখুন, একটা তাল থেকে কতটা বেরিয়েছে দেখুন। এই যে দেখুন, আঠিগুলো থেকে বার করে নিয়েছি। এবার আঠিগুলোকে ফেলে দিচ্ছি। ফেলে দেবো না, এক জায়গায় রেখে দেবো, এগুলো আবার পরে কাজে লাগে। যেহেতু আমি ওইটা করে তাই করে তালটার পাল্পটা বার করেছি, এর মধ্যে কিন্তু অনেক চঁচ থেকে যায়। আমি এইভাবে এরকম একটা নেট নিয়ে নিয়েছি পরিষ্কার, এই নেটের দিয়ে আমি এটাকে ছেঁকে নেব।
এই দেখুন, এইভাবে ছেঁকে নিলে কিন্তু একটাও আর চোঁচ থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এই দেখুন নেটটা যতটা ছিল বার করে নিয়েছি। এই যে এই চচগুলো ছিল এর ভেতরে। দেখুন উনুনটা ধরিয়ে দিয়েছি, এরপর কড়াটা বসিয়ে দিচ্ছি। যা অন্ধকার করে চলে এসেছে, কে জানে আমি করতে পারবো কি না। একদম কালো হয়ে চলে এসেছে, কি হবে কে জানে। মাঝ রাস্তায় উঠে না চলে যেতে হয় আমাদেরকে। দেখুন কড়াটা বসিয়ে দিয়েছি, এরপর যে তালের পাল্পটা বানিয়ে রেখেছি তালের পাল্পটা দিয়ে দেবো। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন, দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন তারা সেরকমভাবে মিষ্টিটা দিয়ে দেবেন। এরপর এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন তালের পাল্পটা কি সুন্দর ফুটে গেছে, এই দেখুন। এটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে সুজি। বৃষ্টি পড়ছে নাকি? দেখুন সুজিটা দিয়ে আমি এটা ডো তৈরি করে নেব। ভালো করে সুজিটাকে সেদ্ধ করে নিতে হবে, দিয়ে এই ডোটা একটা শক্ত ডোতে পরিণত করে নিতে হবে। অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে এটাকে সুজিটাকে সেদ্ধ করতে হবে খুব ভালো করে। দেখুন ডোটা যখন অটোমেটিক কড়ার থেকে উঠে আসছে, এইভাবে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব।
আর কড়ার মধ্যে লাগছে না, দেখুন কীরকম অটোমেটিক্যালি এটা উঠে আসছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। আমি এরকম একটা পাত্রের মধ্যে নামাবো, এটাতে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি। কি সুন্দর খুন্তির মধ্যে উঠে চলে এসেছে। ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে, আর খুব বেশি ঠান্ডা করা চলবে না, হাতে সহ্য করা যায় এরকম ঠান্ডা করে নিতে হবে। এরপর দেখুন অল্প অল্প ময়দা দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নেব। খুব ভালো করে মেখে নেবো আমি।
আমি এখানে ময়দা দিয়ে করছি, আপনারা ইচ্ছে করলে এখানে চালের গুঁড়ো দিয়েও কিন্তু এই ডোটা বানিয়ে নিতে পারেন। রেসিপিটা করতে করতে আগেই যখন করেছিলাম প্রচুর বৃষ্টি চলে এসেছিলো। বৃষ্টি আসতে সমস্ত কিছু তুলে নিয়ে চলে গেলাম। আবার বৃষ্টিটা যখন থামলো, এখানটা একটুখানি শুকনো হলো, তারপর আবার এসে এই রেসিপি শুরু করেছি। সমস্ত কিছু কাপড় চোপড় সব ভিজে গেছিলো একদম। দেখুন ময়দা দিয়ে আমি খুব ভালো করে ডোটাকে মেখে নিয়েছি। দেখুন ডোটা মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে এখান থেকে এইভাবে নিয়ে আর আমি লেচি কেটে নেব। দেখুন এইরকম সাইজের করে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। দেখুন এখানে সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি। এরপর এখান থেকে একটা লেচি আমি এরকমভাবে নিয়ে আর বেলে নেবো লুচির মতো করে। মানে খুব বড় করব না, যেরকম আমরা লুচির মতো সাইজ করে এটাকে বেলে নেব। দেখুন এরকম সাইজ করে আমি বেলে নিচ্ছি। পুর ঢুকাতে হবে, কাটতে হবে।
ঘোরো
দেখুন এরকমভাবে করে আমি সমস্ত লেচিগুলো বেলে নিচ্ছি। আর দেখুন খুব পাতলা নয় আর খুব মোটাও নয়, এইভাবে আমি বেলে নেবো। লেচিগুলোকে আমি বেলে নিয়েছি। এরপর আপনারা এরকম একটা লেচি এমনিতেও তেলে ভেজে খেতে পারেন, আর তা না হলে আমি এভাবে আমরা যেভাবে করি আর কি সেভাবেই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি নারকেলের পুর। এই নারকেলের পুরটা আমি আগেই তৈরি করে রেখেছি। এরপরে এই নারকেলের পুরটা আমি ঠিক এই মাঝখানে মাঝখানে দিয়ে দিচ্ছি। যতটা পারা যায় আর কি স্প্রেড করতে, ততটা আমি এইভাবে ছাড়িয়ে দিচ্ছি। এরপর এর ওপর থেকে আমি আর একটা লেচিকে যেটা বেলে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এরপর দেখুন এরকম একটা কানা কাটা বাটি নিয়ে নিয়েছি, যাতে দেখতে সুন্দর লাগে। এরকম রাখলেও হবে, এইভাবে মুড়ে দিলেও হবে, তো একটু দেখতে সুন্দর লাগে তার জন্য এরকম একটা বাটি নিয়ে আমি বাটিটাকে এরকমভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে সাইডগুলোকে কেটে নিচ্ছি। এই দেখুন, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এবার সাইডগুলো একটু হাত দিয়ে এইভাবে একটু প্রেস করে দিলেই হবে। মানে অসম্ভব সুন্দর এবং একটা এত টেস্টি এই যে এই পিঠেটা হয়, একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই দেখুন তৈরি হয়ে গেল। দেখুন আবার একটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটা লেচি যে বেলে রেখেছিলাম দিয়ে দিলাম। এরপরে একটুখানি নারকেলের পুর দিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। আমি নারকেলের পুর দিয়েছি, আপনারা ইচ্ছে করলে খোয়াও দিতে পারেন, যার যেটা মানে সুবিধা হবে আর কি, যেটা পছন্দ করেন সেরকমভাবে দিয়ে দিলেই হবে।
তেল দিয়ে দিচ্ছি নাকি?
এরপরে আর একটা লেচি দিয়ে দিচ্ছি,
টানতে আনবে।
বানিয়েছি তো। এরপর বাটিটা বসিয়ে কেটে দিচ্ছি। দেখুন আমি এমনভাবে বেলেছিলাম যে খুব যে একটা বেশি বাদ যাচ্ছে, বাদ যাবে না এগুলো, মানে কাটা হচ্ছে তাও কিন্তু না, এইটুকুটুকু। দেখুন এইভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নিচ্ছি।
তেল কোথায় দেবো?
সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি। এদিকে উনুনটাও ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে আমি সাদা তেল গরম করতে আগে থেকে দিয়ে দিচ্ছি। আমার কালকে যা অবস্থা হয়েছে আজকে যদি সেরকম হয় তাহলে একদম শেষ। প্রত্যেক দিন এই বর্ষাকালটায় এরকমই হবে। এই পুর না দেওয়া অবস্থাতেও ভেজে আপনারা খেতে পারেন, কিন্তু দারুণ সুন্দর লাগে খেতে। আপনারা প্লিজ একবার হলেও এই তালের সিজনে একবার এই পিঠেটা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। প্রথমে পুর না দিয়ে একটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কীরকম হচ্ছে। দেখুন মানে কল্পনাও করতে পারবেন না যে এতটা সুন্দর এই রেসিপিগুলো হয় বলে। এ দেখুন মানে ভাবা যাবে না, ভাবা যাবে না, এত দারুণ হয় এটা। দেখুন এবার আমি এই যে পুর দিয়ে বানিয়ে রেখেছিলাম এইগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আস্তে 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 উপর দিকে দেখুন ফুলে উপর দিকে উঠে যাচ্ছে। দেখুন, দেখছেন কিরম লাগছে দেখতে। এরপর আমি আস্তে আস্তে ধরে উল্টে দিচ্ছি। দারুণ লাগছে না দেখতে? হ্যাঁ দেখুন দুদিকটাই লাল করে ভাজা হয়ে গেছে। বা এটাকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন উপর দিকে উঠে আসছে। এবার উল্টে দিচ্ছি। ফুলে একবারে টইটুম্বুর হয়ে গেছে। এই দেখুন এরপর এটাকে আমি নিচ্ছি। উল্টে রেখেছি।
কি সুন্দর ফুলেছে দেখো, হ্যাঁ কি দারুণ। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি ভেজে নিয়ে চলে এসেছি। আর এই যে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের তালের একটা পিঠের রেসিপি। তো জানি না আপনারা আগে কেউ খেয়েছেন কি না, তো এরম রেসিপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখতে দেখুন কীরকম সুন্দর লাগছে, ভেতরে অথচ পুর দেওয়া আছে, দারুণ লাগছে, দারুণ সুন্দর দেখতে হয়েছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, দেখুন পিঠেগুলো যেন সে পুরো লুচির মতো হয়ে আছে, তাই না? আর ভেতরে অথচ পুর আছে এবং মিষ্টি মিষ্টিও লাগবে খেতে। এরকম দুটো পিঠে ভেজেছিলাম পুর না দেয়া, তো পুর না দেওয়া পিঠেটাকে আমি একবার ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, যদিও আপনারা দেখেছেন কড়ার মধ্যে কতটা ফুলেছিল। এই দেখুন একদম পকেট হয়ে গেছে এরকম। এটা পুর না দেয়া, যারা কম মিষ্টি পছন্দ করেন তারা এরকমভাবে পুর না দেওয়াও খেতে পারেন। আর একটা জিনিস করতে পারেন যে প্লেন দুধকে ছানা কাটিয়ে ছানার পুর দিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু দুর্দান্ত স্বাদ হবে খেতে। এই দেখুন এইভাবে এটা পুর না দেওয়াটা করেছি। এরপর পুর দেওয়া একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে ভেতরটা কীরকম হয়েছে। আর আমি তো বললামই যে আমি নারকেলের পুর দিয়েছি, আপনারা যদি পছন্দ করেন যে খোয়ার পুর দিয়েও করতে পারেন। এই দেখুন, বাবারে কি গরম, আর ঠান্ডা হোক নাকি একটু। এই দেখুন ভেতরটা, উফ, এই যে দেখেছেন ভেতরটা, আমি একটু ভেঙেই দিই একটু ভালো করে। এই দেখুন পুরটা দেখুন, আর এই যে দেখুন কিরকম পকেট হয়েছে, দেখেছেন? সুপার খেতে হয়েছে, সুপার। আর কত যে নরম হয়েছে এইটা দেখুন, এইটা দেখিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে পিঠেটা। এই দেখুন একদম হাতের মুঠোয় চলে আসবে পিঠেটা। এই দেখুন দারুণ খেতে হয়েছে, দারুণ সুপার খেতে হয়েছে। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। মেঘটা দেখুন কালো হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে এসেছে, কি জানি আমাকে দেখা যাচ্ছে কিনা জানি না।